Satisfied.
আবারও আইপিএলে মানকাডিং আউট, কিন্তু আউট হলেও ব্যাটারকে আউট না করে ব্যাটিং করার সুযোগ দিয়ে প্রশংসায় ভাসছেন ঋষভ পন্থ। তবে শেষ পর্যন্ত সেই ব্যাটারের কাছেই হারল লখনৌ সুপার জায়ান্ট। দর্শক, ঘটনাটি ইনিংসের সতেরোতম ওভার চলাকালীন সময়, তখন বেঙ্গালুরুর জয়ের জন্য প্রয়োজন ছিল উনিশ বলে উনত্রিশ রান। টান টান উত্তেজনায় তখন বল করতে গিয়ে মানকাডিং আউট করলেন বোলার দিগ্বেশ রাথি। যখন ডেলিভারিটি করেন বোলার, এর আগেই ক্রিজ থেকে বের হয়ে যান ফিফটি করে আরসিবির ব্যাটার জিতেশ শর্মা। আর সেই ফাঁকে দিগ্বেশ রাথি স্ট্যাম্পের বেল ফেলে দেন। এতেই মানকাডিং আউটের শিকার হন জিতেশ। তবে এরপর মহানুভবতা দেখালো লখনৌ অধিনায়ক ঋষভ পন্থ। তিনি জিতেশের উইকেট নিতে অস্বীকৃতি জানিয়ে তাকে আবারও ব্যাট করার সুযোগ দেন। এরপর অবশ্যই জিতেশের কাছেই হারতে হলো লখনৌকে। সুযোগ পেয়ে শেষ আঠারো বলে আঠাশ রান লাগলে এক ওভার রেখে সেই রান নিয়ে নেয় আরসিবি, যেখানে একাই তেত্রিশ বলে পঁচাশি রান করে অপরাজিত থাকেন জিতেশ। এরপর দাপটে জয়ে আইপিএলের পয়েন্ট টেবিলের সবার উপরে থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয় আরসিবি।